তাইলে পরিপূর্ণ মানুষ হযরত আদম আলাইহিস সালাম থেকে মানব জাতির সূচনা, মানব জাতির সূচনা। এই মানব জাতির মধ্যে আল্লাহ তাআলা দুইটা ভাগ করেছেন। একটা রক্তে মাংস মানুষ হওয়ার পরেও আল্লাহ তাআলার কাছে এরা মানুষ নয়, এরা চতুষ্পদ জন্তুর চেয়ে আরো নিকৃষ্ট। আরো কিছু মানুষ, এরা শুধু মানুষ নয়, এরা আশরাফুল মখলুকাত, এরা শ্রেষ্ঠ জাতি। সুতরাং বোঝা গেল আমরা শ্রেষ্ঠ এবং শ্রেষ্ঠত্ব হওয়ার মানদণ্ড আল্লাহ তাআলার পক্ষ থেকে যে নির্দেশনা, আম্বিয়া এবং রসুল আলাইহিস সালামের শিক্ষা, এই শিক্ষা ব্যবস্থার মাধ্যমে আমরা শ্রেষ্ঠত্ব অর্জন করেছি। শ্রেষ্ঠত্ব ধরে রাখার জন্য এই শিক্ষা ব্যবস্থা এবং এই শিক্ষার অনুসারী যারা, এদের সংস্পর্শ প্রয়োজন আছে না নাই? সুতরাং এখন নবী নাই, রসুল নাই, এদের ওয়ারিস যারা, এরা উলামা। আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া। আল্লাহর নবী রহমাতুল্লিল আলামিন বলেন, এই দুনিয়ার মধ্যে শ্রেষ্ঠ মানুষ ছিলেন আম্বিয়া এবং রসুল আলাইহিমুস সালাম। আম্বিয়া এবং রসুল আলাইহিমুস সালাম শ্রেষ্ঠ মানুষ। এই দুনিয়ার মধ্যে এরা মানুষের জন্য কাজ করতেন, এরা ছিলেন বুদ্ধিমান, এরা মানুষের সেবার জন্য কাজ করতেন, এরা জাতির জন্য কাজ করতেন, এরা মানুষের সেবার জন্য কাজ করতেন। নবীদের পরে নবীদের ওয়ারিস উলামায়ে কেরাম। সুতরাং নবীর মর্যাদা, এই নবীর মর্যাদা বুঝে থাকলে বুঝতে পারবো নবীর প্রতিনিধি উলামায়ে কেরাম যারা, তাদের মর্যাদা কতটুকু এবং তারা কি ধরনের কাজ করেন, তাদের কাজ কি। এই উলামায়ে কেরামের কাজ নবীওয়ালা কাজ, এই উলামায়ে কেরামের কাজ সাহাবাওয়ালা কাজ, এই উলামায়ে কেরামের কাজ তাবেঈনের কাজ, এই উলামায়ে কেরামের কাজ তবে তাবেঈনের কাজ। এই উলামায়ে কেরামের দায়িত্ব, নবীদের দায়িত্ব যেমন ছিল, উলামায়ে কেরামের দায়িত্ব তেমন। সুতরাং পরবর্তী উম্মত যারা নবী এবং রসুল থেকে বঞ্চিত, যারা নবী এবং রসুলের সহবত পায়নি, এদের সহবতের প্রয়োজন উলামায়ে কেরামের, নবীর ওয়ারিস যারা। সুতরাং নবীর ওয়ারিস উলামায়ে কেরাম, এদের সম্মান এবং মর্যাদা। আল্লাহর নবী রহমাতুল্লিল আলামিন বলেন, আমার ওয়ারিস আমার উলামায়ে কেরাম। সুতরাং নবীর প্রতিনিধিত্ব করবেন উলামায়ে কেরাম, আর উলামায়ে কেরাম নির্দেশনা দিবেন নবীর শিক্ষা সিলেবাস এবং নবীর দিক নির্দেশনা অনুযায়ী। সুতরাং আমরা সাধারণ মানুষ যারা আছি, আমাদের উচিত হলো, আমাদের প্রয়োজন হলো নবীর প্রতিনিধি উলামায়ে কেরামের শ্রেষ্ঠত্ব এবং সম্মান বুঝে তাদের নির্দেশনা এবং তাদের পরামর্শ অনুযায়ী জীবনযাপন করা। আমরা পারবো তো ইনশাআল্লাহ? আমরা সবসময় উলামায়ে কেরামের সম্মান শ্রদ্ধা মনে করব, এরা নবীর ওয়ারিস, নবীর ওয়ারিস ইলমের ওয়ারিস, নবীর ওয়ারিস নবীর ইলমের ওয়ারিস, উত্তরাধিকার কোনো সম্পদের উত্তরাধিকার নয়, কোনো নেতৃত্বের উত্তরাধিকার নয়, এটা হচ্ছে ইলমের ওয়ারিস। এই ইলম বিস্তার করার জন্য আজকের এই মাহফিল, উলামায়ে কেরাম এই মানুষের দ্বারে দ্বারে কাজ করতেছেন ইলমের এবং মানুষের জৈবিক, মানুষের এই জাগতিক প্রয়োজন, মানুষের পরকালীন প্রয়োজন পূরণের জন্য আল্লাহ তাআলা আমাদেরকে আজকের এই তফসির কমিটি থেকে উলামায়ে কেরামের ইজ্জত সম্মান বুঝে মানুষের শ্রেষ্ঠত্ব ধরে রাখার জন্য উলামায়ে কেরামের প্রয়োজন আছে, প্রয়োজন থাকবে, কিয়ামত পর্যন্ত আছে। আল্লাহ তাআলা যেন হক্কানি উলামায়ে কেরামের সহবত, কিতাবুল্লাহ এবং রিজালুল্লাহ দুইটার সহবতে আমাদেরকে সঠিক দ্বীন বুঝার তৌফিক দান করেন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। পরবর্তী হযরত উপস্থিত হয়েছেন, গুরুত্বপূর্ণ আলোচনা হবে, আমরা শুনবো। আল্লাহ তাআলা তৌফিক দান করেন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।